আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, ডিপিএস ট্র্যাকারের কাজ দেখুন কিভাবে একটা GPS Tracker লাগাইবেন মোবাইলের দিয়ে, গাড়ি কোথায় না কোথায় আছে এটা দেখবেন শর্টকাটে। গাড়ি যদি চড়ে নেয় এটাও আপনি অটোমেটিক রিলের মাধ্যমে বন্ধ করে দিতে পারবেন আপনার মোবাইল দিয়ে। আমি এই রিলে যেটা আছে ওটা দেখাইতেছি, এক ভাই লাগাইছে, তা কালেকশন ভুলভাল আসলে ওটা আমি সুন্দরভাবে সব খুলে নতুন করে কষ্ট মেরে কালেকশনগুলো সুন্দরভাবে লাগাইয়ে কষ্ট মেরে ফিটিং টিটিং করে দেব। আমি প্র্যাকটিক্যালি আপনার ওই কাজগুলো কীভাবে আপনি লাগাইবেন এই কাজটা দেখেন, আমি বলতে আছি। ফার্স্টে এই যে এক নাম্বার তারটা দেখাইতেছি, লাল লাল গেছে যে প্লাসে, ব্যাটারির মাইনাস প্লাস যেন বাইরেছে এটা প্লাসে, হ্যাঁ এই তারটা পারবে, এটা ফিউজ কন্ট্রোল করা, এটা 2 নাম্বার 2 ই ফিউজ। তো এটি হচ্ছে লাল, আমাদের 60 ভোল্টের যে প্লাস সাইডটা ওইটাই বসবে। দেখাই দেখেন, পরে কালা, কালা যেন আমাদের মাইনাস চার্জিং পোর্টের যেন পয়েন্ট দেখেন, এই প্র্যাকটিক্যাল দেখাইতেছি, এটা হচ্ছে যে কালো, আর যেটা লাল দেখাইছিলাম লালে, এই যে দেখুন। বাদ বাকি তারগুলো আমি দেখাই, দেখেন কমলা কালার, তারপর হলুদ এক সাইডে, এটা রিলের ভিতরে ঢোকা। তারপর আপনার এটা যদি আপনি রিলে ছাড়াও চালান, হ্যাঁ চালাইতে পারবেন, ঠিক আছে। এই দুইটা যে আপনার এই হলুদ কমলা কালার এই তার দুইটা দিয়ে মোবাইল ছাড়াও চালাইতে পারবেন। আর যদি আপনি অন অফ করতে যান, গাড়ি বন্ধ করতে যান, তাই এই রিলেটা লাগবে। তা ডায়াগ্রাম টোটালি আমি দেখাইতেছি প্র্যাকটিক্যালে, কোনো ই না। আমার এই যে হলুদ তারটা দেখাই, এটা হচ্ছে যে ডায়েট বক্স থেকে আইছে, ডায়েট বক্সের যে হলুদটা ওইটা হচ্ছে আমাদের এই যে কমলা তার কালারের যে তারটা ওইটার সাথে কমান হয়েছে। আর এই যে হলুদ যে তারটা ডিভাইসের ওইটা যে রিলের ভিতরে ঢুকেছে। সবুজ যে তার এটা হচ্ছে যে আপনার যেমন একটা বেশ সুইচ অন অফ করবেন না, ওইভাবে সিস্টেম এটা। এটা কালো তার লাগাইতে পারেন, কন্টাকে লাগাইতে পারেন, যেটা লাগান ওইভাবে লাগাইবেন। আমি যেভাবে বুঝাইতে আছি ওইভাবে যদি না বোঝেন তাই করার কিছু নাই। আমাদের সবুজ যে তার দুইটা ওইটা হচ্ছে যে মনে করেন একটা বেশ সুইচ যেভাবে লাইন দেন ওগুলোর অন অফ যেগুলো করেন না, ওই কাজটা হচ্ছে যে ওই সবুজ তার দুইটার কাজ।
তাই আমাদের রিলের সাদা লাগাইবেন 12 ভোল্ট, হলুদ যে তারটা আসে কন্ট্যাক্ট ইসের এই আপনার ডায়েট বক্স থেকে হলুদ ওইটা। আর এই তো ডিবিএস দেখতেই আছেন, এটা অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় এই সিস্টেমগুলো। তাই এই ডিবিএসটা এমনভাবে লাগাইবেন ভিতর সাইডে যেন কেউ না দেখে না বোঝে, এইভাবে লাগাইবেন, তাহলে কোনো চোরই এই ব্যাপারটা না জানে লই যাবে, সঠিকভাবে চোরটা ধরতে পারবেন। তো এইভাবেই কালেকশনগুলো করবেন। আমি যে ভিডিওটার মধ্যে দেখাইতেছি, যদি তারপরও না বোঝেন তাই কমেন্টে জানাইবেন, মেসেজ করবেন।
লাভ নাই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, খোদা হাফেজ।